তো দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক। শামুকটা যাদের প্রয়োজন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্নভাবে শামুক সেল করা হচ্ছে। শামুক এখন পঞ্চাশ কেজি বস্তা একশো আশি টাকা দাম। তো যাদের শামুক প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরব আমার এই ভিডিওতে। যারা অভিজ্ঞ খামারি, যারা অনভিজ্ঞ খামারি, তাদের উপকারের স্বার্থে আমার এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটাই উপকারে আসবে হাঁস পালনের ক্ষেত্রে। দর্শক, আমি বিগত দিনে একটা ভিডিও তৈরি করছিলাম, যে ভিডিওতে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরা ছিল। ওখানে এক ভাই কমেন্ট করছে যে হাঁসের যে রেনামাইসিন যে ওষুধটা সেটা কিভাবে ব্যবহার করতে পারি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে হাঁসের যে রেনামাইসিন যে ওষুধটা, সেই ওষুধটা আপনি কীভাবে ব্যবহার করবেন এবং কি কারণে হাঁসের রেনামাইসিন ওষুধটা খাওয়াতে হয়। হাঁস পালন করতে গেলে হাঁসের ঠান্ডাটা একটা কমন বিষয়। তাই এই হাঁস পালনে যে ঠান্ডাটা লেগে থাকে, এই ঠান্ডাটা দূর করার জন্য অবশ্যই আপনারা রেনামাইসিন ওষুধটা খাওয়াতে পারেন। রেনামাইসিন ওষুধটা যখন খাওয়াবেন এবং এর মাধ্যমেই আপনি হাঁসকে সঠিক সুস্থ রাখতে পারবেন। দর্শক, আজকে জানবো যে হাঁসের যে রেনামাইসিন ওষুধটা দেয়া হয় সেটার নিয়ম, কিভাবে হাঁসের রেনামাইসিন ওষুধটা দিবেন। দর্শক, ধরুন আপনার একশো পিস হাঁস আছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? হাঁসের যখন প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে যাবে এবং এই ঠান্ডা লাগার জন্যে আপনি রেনামাইসিনটা কিভাবে ব্যবহার করবেন? আপনি ধরুন একশো হাঁস আছে, এই একশো হাঁসের জন্যে পাঁচটা ট্যাবলেট নির্ধারণ করতে হবে এবং এই ট্যাবলেটটা দশটা দশ লিটার পানির মধ্যে মিক্স করে এটা রাত্রেবেলা অবশ্যই হাঁসের খামারে দিয়ে রাখবেন, যাতে হাঁস ওই রাত্রেবেলা পানিটা খায়।
এ থেকেই আপনার হাঁসের যে ঠান্ডা সেটা চলে যাবে। দর্শক, খামারে অবশ্যই আপনার আলোকসজ্জা রাখতে হবে যাতে করে হাঁসটা জিনিসটা চোখে দেখে এবং ভালোভাবে খেতে পারে। দর্শক, রেনামাইসিন কিন্তু অ্যান্টিবায়োটিক, তাই অ্যান্টিবায়োটিক হাঁসকে দিলে হাঁসের প্রচুর পরিমাণ দুর্বল করে ফেলে। পাশাপাশি আপনারা ভিটামিনগুলো চালাবেন এবং ক্যালসিয়ামটা চালাবেন। আমরা হাঁস পালন করতে গেলে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য কিন্তু আমরা জানি না, তাই হাঁসের কোন কোন জিনিস খাওয়ালে হাঁসটা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনি খামার করে লাভবান হতে পারবেন, এই বিষয়গুলো তুলে ধরলাম। দর্শক, লেবারটন, লেবারটনের কাজ কি? হাঁসের যখন লেবারটনটা খাওয়াবেন, এটা হাঁসের লেবারটা ভালো রাখবে। আমরা মানুষ, আমরা লেবারটা ভালো রাখার জন্য অনেক কিছু সেবন করে থাকি, তাই হাঁসের যদি লেবারটনটা খাওয়ানো হয় হাঁসের লেবারটা ভালো থাকে এবং খাবার রুচিটা বৃদ্ধি পায়। তাই হাঁসের লেবারটা লেবারটনটা অবশ্যই খাওয়াতে হবে। খাওয়ালে হাঁসের রুচিটা বৃদ্ধি পাবে, খাবারটা বেশি খাবে এবং ডিমটা পর্যাপ্ত পরিমাণ দেবে। দর্শক, জিঙ্কের সঠিক ব্যবহার আমরা জানলাম, যে পাশাপাশি লেবারটনের ব্যবহার জানলাম এবং হাঁসের যে রেনামাইসিনটা ওষুধটা কীভাবে ব্যবহার করতে হয় সেটাও কিন্তু জানলাম। দর্শক, আমার এই কথাগুলো বুঝতে যাদের সমস্যা হয় তারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি প্রতি উত্তরে ভিডিও বানানোর চেষ্টা করব। তো দর্শক, আপনাদের দোয়া কামনা করে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।